তরুণ প্রজন্ম ওই খুনি হাসিনার পতন ঘটিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম মন্তব্য করেছেন, সাধারণ ছাত্ররাই রাজনৈতিক দল ঘোষণা করবে কিনা তা জনগণই নির্ধারণ করবে। তিনি আরও বলেছেন, দেশে আরও কয়েকটি দল দরকার, কারণ যত দল বাড়বে তত জবাবদিহিতা বাড়বে। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে -2 ফর্মুলা বাদ দিয়ে +2 ফর্মুলা করতে হবে, তবেই দেশ উন্নতির দিকে দ্রুত আগাবে। সারজিস আলম বলেছেন, আমরা মনে করি এই ১০০ দিনে এই সরকারের কাছে যতটুকু আশা করেছিলাম সে অনুযায়ী আমাদের প্রত্যাশা পূরণ হয়নি সত্য, তবে এই ১০০ দিনে সরকারের অবস্থান আরও ভালো হতো যদি রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করত। দেশের রাজনৈতিক দলগুলো দেশের কথা, দেশের মানুষের কথা না ভেবে নিজের ব্যক্তিগত এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দেয় বলেও মন্তব্য করেছেন তিনি। শুধুমাত্র আমরা আমাদের এই জায়গা থেকে মনে করি, আমরা এই অন্তর্বর্তী সরকারকে ৪ এবং ৫ বছরও ক্ষমতায় থাকার কথা বলছি না, কিন্তু যদি কেউ বলে ৫-৬ মাস, এর মতো অযৌক্তিক কথা আর হতে পারে না। নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য নির্বাচন কমিশনই যথেষ্ট নয়। এই নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে একটি স্বচ্ছ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী দরকার, যে তার দায়িত্বগুলো ঠিকভাবে পালন করতে পারবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি, অবশ্যই ৫-৬ মাস যেমন সম্পূর্ণ অযৌক্তিক একটা সময়, তেমনি ৩-৪ বছর সময়ও দীর্ঘমেয়াদী সময়। আমাদের চাওয়া হচ্ছে একটি যৌক্তিক সময়ে সিস্টেমগুলো এক একটি আস্থাযোগ্য সংস্কার হওয়া, যাতে করে সঠিক সময়ে সুষ্ঠু নির্বাচন হয়।